কোনটা তো শেষ।
ঠিক আছে। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাব লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানিহি। সাদাকতা ইয়া রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। এইভাবে কথা বললে কি সমস্যা? তো কথা বন্ধ করা লাগবে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আলহামদুলিল্লাহ, নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার অন্তর্গত নতুন মহল্লা আল আমিন কওমি মাদ্রাসার উদ্যোগে আঠারোতম বাৎসরিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব হাজী মোহাম্মদ ওমর ফারুক, প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ আনোয়ার ইসলাম, সহসভাপতিবৃন্দ, অনেক মানুষের নাম এখানে দেখতে পাচ্ছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ তাদের সম্মান মর্যাদা দুনিয়া আখিরাতে আরো বাড়িয়ে দেন। আলোচনা রাখলেন মুফতি শাহজালাল, মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ, মাওলানা ফজলুল হক রহমানি, মাওলানা আব্দুস সালাম। আলেমদের হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, আল্লাহ যেন দান করে। মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় নারায়ণগঞ্জবাসী, কোথায় দিয়েছে গাভীর খবর কোথায় এবং দিচ্ছে কোথায়? ঠিক আছে। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে যারা ইবাদতের জন্য এসেছেন খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। নবীজিকে আল্লাহ জানিয়েছেন, হে নবী, অমুসলিমরাও যদি আপনার কাছে কোরআনে কারিম শোনার জন্য আসে।